ঈশ্বরের অপূর্ব সৃষ্টি এই প্রকৃতি, কখনো বা রোদ উজ্জ্বল, কখনো বা ঝড় বৃষ্টি, সব কিছু নিয়েই চলছে আমাদের জীবন, জীবনের গতিতে। গত দুদিন ধরে যে পরিমাণে ঝড় বৃষ্টি আমাদের উপর দিয়ে বয়ে গেল, এটাও কিন্তু আমরা খুব ভালোভাবে মানিয়ে নিতে পেরেছি। তো আমাদের এখানে তো 2 দিন 2 রাত অবিরাম বৃষ্টি আর অনেকটাই ঝড় হচ্ছিল, আর তারই ছোট্ট কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করেছি। পুরো একটা দিন একটা রাত কারেন্ট ছাড়া কিভাবে যে কেটেছে আমাদের, মানে কি বলবো। রান্নাঘরে রান্না করতে গেলেও মোবাইলের আলো বা ঘরে কোনো কিছুতে গেলে মোবাইল এবং মোমবাতির আলো, এটাই ছিল একমাত্র ভরসা। তো মনে হচ্ছিল জীবন যেন থেমে যাবে, কিন্তু তারপরেও থামেনি, যেভাবেই হোক পার করেছি। তো সকালবেলা বাচ্চাদের জন্য একটু একদম সিম্পলভাবে নুডলস করে নিচ্ছি। তো অনেক দিন পর এত স্বাদের নুডলস খেলাম, তাও আবার এত সিম্পলভাবে। কিছুই না, কড়াইয়ে তেল দিয়ে একটু জিরা ফোড়ন দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা, তারপর সামান্য একটু পেঁয়াজ আর একটা ডিম দিয়ে নুডলসের যে মশলা হয় আর একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে যে নুডলসটা সেদ্ধ করে নিয়েছিলাম সেটা একটু খুব ভালোভাবে মিলিয়ে আর একটা মশলা দিয়ে মা মেয়ে দুজন মিলে খাবারটা তৈরি করে নিচ্ছি। যদিও খাবারটা আমি ওদের জন্যই করেছিলাম, কারণ আমি নুডলস খাইনি, ওদেরকেই দিয়েছিলাম। আমি জাস্ট একটু টেস্ট করেছিলাম, টেস্ট করাতেই যেন এই নুডলসের প্রেমে পড়ে গিয়েছিলাম। মানে সব সময় তো একটু বেশি স্পেশাল করেই করা হয়, তো আজকে একদম সাদামাটা সিম্পলভাবে নুডলস করেও যে এই নুডলসের টেস্টটা এত ভালো লেগেছে কি বলবো। আর আমি খেয়েছিলাম এই যে গ্রাম বাংলার একদম সাধারণ একটি খাবার, কিন্তু তার টেস্ট কিন্তু অসাধারণ। তো এবছর এই প্রথম পাকা আম খেলাম। তো এখানে হচ্ছে আমি আম চিপে মুড়ি, একটু চিনি আর এক মুঠ চিড়া দিয়ে মেখে খাচ্ছিলাম। খাবারটা যে আমি একাই উপভোগ করেছি তা নয়, মেখে নিচ্ছিলাম। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই খাবারগুলো খেতে কিন্তু আমার মাঝে মাঝে ভালোই লাগে আমের দিনে। আপনারা কেউ কি পছন্দ করেন আমার মতো কিনা কমেন্টে জানাবেন।
এগুলো কিন্তু আমাদের গাছের আম ছিল, এবার একদমই আম ধরেনি, যে দুই চারটা ধরেছিল তো ঝড়ে সবই পড়ে গেছে। তো শান্তি করে সকালের খাবারটা খেলাম, তারপর কিছু কাজ করেছি। আর এই যে দুপুরে রান্না করেছি, এটা কিন্তু অফ ক্যামেরায়, ক্যামেরা অন করে না, কিন্তু মোবাইলের আলোটা অন করে। ভেবেছিলাম আপনাদের সঙ্গে একটু খিচুড়ি আর এই রেসিপিটা শেয়ার করব। আমি আজকে ভেন্ডির পকোড়া, আলুর পকোড়া, পাঁপড় ভাজি আর নরম খিচুড়ি করেছি বৃষ্টির জন্য। কিন্তু মানে কি বলবো, রান্নাঘরে আলো ছাড়া কিছুই দেখা যাচ্ছিল না, যেহেতু বাইরে বৃষ্টি ছিল, আলোটাও তেমন ছিল না, যার কারণে শেয়ার করতে পারিনি। তবে এই যে আপনাদের সঙ্গে আমার ভালোবাসার আমার যে দর্শকেরা, তাদের সঙ্গে আমি কিন্তু একটু হলেও রেখেছি। তো এই যে নরম খিচুড়ি বাচ্চাদেরকে বেড়ে দিচ্ছি। আমার বাচ্চারা কিন্তু নরম খিচুড়ি খেতে বেশি পছন্দ করে, তো ওর বাবার জন্য নরম খিচুড়িটা আমাদের খুব একটা খাওয়া হয় না। তো ওর বাবা আর কি ঢাকা ছিল এদিন, যার কারণে ভাবলাম যে ওর বাবাও যেহেতু নেই আর বৃষ্টির দিন ওরাও বলছিল, তো একটু নরম খিচুড়ি তার সঙ্গে ভেন্ডির পকোড়াই মেনলি করতেছিলাম। তো একটু মানে ব্যাটারটা বেঁচে গেল, সেটা দিয়ে আবার কয়েকটা আলুর পকোড়া করে নিলাম ঝটপট। কিন্তু বাচ্চারা না ভেন্ডির পকোড়ার থেকে আলুর পকোড়াটা খেতেই বেশি পছন্দ করছিল, বলছিল যে আর একদিন করে দেবে। তো ভেন্ডির পকোড়াও কিন্তু করলে বেশ ভালোই লাগে, বাচ্চারা কিন্তু সবজি ভেন্ডি এগুলো খেতে চায় না, তো এরকম করলে কিন্তু বেশ খাওয়া হয়ে যায়। তো আমারও ভেন্ডি খুব একটা ভালো লাগে না, তো ভালোই লেগেছিল। আর এটা হচ্ছে রাত্রের একটু ফুটেজ, যখন মোমবাতি মোবাইলের আলো সবটাই ফেল মেরে গিয়েছিল, তখন আমাদের একমাত্র ভরসা হয়েছিল এই যে ল্যাম্পো। এটাকে হয়তো অনেকেই চেনেন। তো মনে হচ্ছিল যে এই দুই দিন আমরা যেন আদিম যুগে ফিরে গিয়েছি। ল্যাম্পোর আলোটা বারান্দায় জ্বালিয়ে রাখা হয়েছিল আর বাইরে কিন্তু অনেক ঝড় বৃষ্টি হচ্ছিল। কারেন্ট না থাকার কারণে বাসায় একদমই জল ছিল না, আর আমরা বৃষ্টির জলেই মোটামুটি কাজ চালাচ্ছিলাম, আর খাওয়ার জলটা ফ্রিজে যে জল ছিল সেই জল দিয়ে চলছিল। তো যাই হোক, একটা নতুন অভিজ্ঞতা আর সব কিছু পেরিয়ে আবার আমরা আমাদের স্বাভাবিক জীবনে ফিরে এসেছি। তো আজকে আর কি আমি বেডরুমটা একটু চাদরটা চেঞ্জ করে বেডরুমটা গুছিয়ে নেব। তো আজকে বেডরুম গোছানোর ভিডিওতে একটা কথা মনে পড়লো। আমি কিছুদিন আগে একটি video দিয়েছিলাম ঘরের কাজ বুদ্ধি করে আর কি করার কয়েকটা টিপস মেনে করা। তো সেখানে দেখলাম কালকে একটা কমেন্ট এসেছে যে দিদিভাই তুমি যেভাবে চাদরগুলো গুছিয়ে রাখো এই আইডিয়াটা আমার অনেক ভালো লেগেছে, তো আমি এখন থেকে এইভাবে গুছিয়ে রাখবো। তো কমেন্টটা পেয়ে না সত্যি অনেক ভালো লাগছিল যে আমার video দেখে আপনাদের যে শুধু ভালোই লাগে এমনটা কিন্তু নয়, video দেখে আপনারা একটু হলেও আইডিয়া পান, সেখান থেকে সেটা আপনারা আপনাদের সংসারের কাজে লাগান, আর সেটা আমাকে যখন জানান সেটা কিন্তু আমার অনেক ভালো লাগে। তাই সবাইকে বলছি আপনারা শুধু নীরবে আমার ভিডিওটা দেখে চলে যাবেন না, আপনাদের ভালো লাগাটা আমাকে প্রকাশ করবেন, সাথে ভিডিওর এই পর্যায়ে যারা দেখছেন, আপনাদের যদি মনে হয় যে আমার ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও আমি ভালো লাগাতে পেরেছি, সেটা হোক আমার কাজকর্ম, হোক আমার কথাবার্তা, হোক আমার ভিডিওর অ্যাঙ্গেল ধরন, যেটাই হোক না কেন, একটা লাইক করে কিন্তু আমার পাশে থাকতে পারেন। সেই সঙ্গে আমার চ্যানেলটি আপনারা যারা নতুন আজকে ভিজিট করছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন এরকম lifestyle blog ভিডিওগুলো যদি আপনারা দেখতে পছন্দ করেন। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে পুরো বেডশিটটা আমি সুন্দর করে আগে তুলে তারপর খাটের ফার্নিচারটা ভালো করে চারিদিক মুছে নিয়ে নতুন বেডশিটটা বিছিয়ে বালিশের কভার দিয়ে সুন্দরভাবে খাটটা সাজিয়ে নিয়েছি। একটা ঘরের মেন সৌন্দর্য নির্ভর করে কিন্তু সেই ঘরের বেডের উপরে। আর বেডটা যদি সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখা যায় তাহলে ঘরের সৌন্দর্য কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর ঘরে ঢুকে যদি ঘরটা এরকম সুন্দর সাজানো গোছানো দেখা যায় তাহলে কিন্তু মনের প্রশান্তির সঙ্গে সঙ্গে আমাদের চোখের প্রশান্তিও মিলে যায়। আর একটা কথা, আমার ভিডিওতে আপনারা হয়তো কিছু বাইরের নয়েজ শুনতে পাচ্ছেন, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমার কিছু করার নেই, মানে এতটাই দেরি হয়ে গেছে video এডিট করতে। তো আমি যদি এই সময়টা ভয়েস ওভার কমপ্লিট না করি তাহলে এর যে পরবর্তী প্রসেসিং এটা করতেও অনেকটা টাইম লেগে যাবে। আর আমি আপনাদের মাঝে হয়তো আজকেও কোনো video শেয়ার করতে পারবো না, যার কারণে আমি অনেকবার ভয়েস কেটে কেটে তারপর দেওয়ার চেষ্টা করছি। তারপরেও আমি আসলে আমার বাইরের কিছু ব্যাকগ্রাউন্ড নয়েজ আপনাদের মানে এড়াতে পারলাম না, যার জন্য সরি। আসলে আমি কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে থাকি, মানে আমি একা বাড়িতে থাকি না, অনেকেই থাকে। আর আমি চাইলেও অনেক কিছু কিন্তু সেখান থেকে এড়াতে পারি না, এই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা সব কিছু সহ্য করেছে আমার ভিডিওটা এত মনোযোগ দিয়ে দেখেন, এজন্য আপনাদের কাছে যে আমি কি বলে ধন্যবাদ জানাবো বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমি আর কি এখন সন্ধ্যায় একটি নাস্তা তৈরি করব। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমরা বাজারের যে বাইরের দামি স্ট্রিট ফুড খাবারগুলো হয়, যেগুলো বাচ্চারা পছন্দ করে, সেগুলো করতে পারি। তো এই নাস্তাটা দেখলে আপনারা একটু হলেও আইডিয়াটা পেতে পারেন। তো ফ্রিজ থেকে একটু মাংস বের করে ছোট ছোট করে কেটে তার মধ্যে রেগুলার আদা, রসুন, জিরার গুঁড়া, একটু সস, একটু চিনি, লবণ, ঝালের গুঁড়া, রেগুলার যে মশলাগুলো হয় সেগুলো দিয়ে 5 মিনিট মতো রেখে দেবো। বেশিক্ষণ রাখা লাগবে না, মানে সাথে সাথেই কিন্তু হয়ে যাবে। তারপর এটা আমি সুন্দরভাবে একটু মানে তেল দিয়ে খুব 2-3 মিনিট সময় নিয়ে ভেজে নেব খুব ভালোভাবে। তো ভেজে নিয়েই নাস্তাটা তৈরি করব। তো একটু পাউরুটি ছিল, পাউরুটি দিয়ে ভাবলাম যে বাচ্চাদের ইউনিক কোনো নাস্তা করে দিই। তো কি নাস্তা করব কিছুই ভাবছিলাম না। কখনো মনে হচ্ছিল একটু স্যান্ডউইচ খাই, কখনো ওরা বলছিল মা পিৎজা করো। তো আমি চেষ্টা করেছি এই নাস্তাটার মাধ্যমে স্যান্ডউইচের যে টেস্ট সেটাও রাখার, আবার পিৎজার যে টেস্ট হয় মানে পিৎজা খেলে যে ফিলিংসটা হয় সেটাও রাখার চেষ্টা করেছি। তো দুইটা সমন্বয়ে একদম আমার নিজের থেকে এই ইউনিক এই রেসিপিটা আপনাদের সঙ্গে মানে আমি শেয়ার করছি। তো খাওয়ার পর এত ভালো হয়েছিল কি বলবো। অনেকে আমার শর্ট video ফলো করেন, তো সেখানে আর কি আমি ছোট্ট করে একটু এই রেসিপিটি শেয়ার করেছিলাম, তো অনেকেই ভালো পছন্দ করেছিলেন। আর এখন আর কি এর ভিতরের যে মানে আমরা যে সসটা ব্যবহার করব এজন্য ঘরে মেয়োনিজ ছিল, আর তার সঙ্গে যে টমেটো সস সেটা দিয়ে মিলিয়ে একটি সস তৈরি করে নিয়েছি। তো কেনা মেয়োনিজটা কিন্তু খেতে অতটা ভালো লাগে না যদি সস না মেশানো যায়, আর বাড়িতে তৈরি করে আমরা যে মেয়োনিজগুলো ওগুলো কিন্তু অনেক টেস্টি হয় খেতে। কেনা মেয়োনিজগুলো দামেও অনেক বেশি, বাট টেস্টেও অতটা ভালো না। তো যাই হোক, আমি দেখতেই পেলেন দুইটা সস একসঙ্গে মিলিয়ে নিয়ে তারপর যে চিকেনগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে এভাবে আর কি একটা নাস্তা তৈরি করছি। চাইলে কিন্তু এখানে অনেক রকম সবজিও ব্যবহার করা যায়। তো বাচ্চারা যেহেতু সবজি খেতে একদমই পছন্দ করে না, যার কারণে আমি কোনো প্রকার সবজি ব্যবহার করিনি, শুধুমাত্র মেয়োনিজ, সস আর হচ্ছে চিকেন দিয়েই এই স্যান্ডউইচটা তৈরি করে নিলাম। আর এখন একটি প্যানে বাটার দিয়ে এই স্যান্ডউইচগুলো একটু টোস্ট করে নেব। এই বাটারটা কিন্তু আমি নিজে হাতে ঘরেই তৈরি করেছি। তো আমি প্রতিদিন যে দুধ জাল করি তার থেকে যে সরটা হয় সেই সরটা জমিয়ে রাখি, জমিয়ে রেখে সেখান থেকে বাড়িতেই ঘি তৈরি করি। আর ঘি তৈরি করার আগে যে বাটারটা তৈরি করে নিই সেই বাটারটা কিছুটা পরিমাণ রেখে দিয়েছি, আর বাকিটা আর কি ঘি তৈরি করে নিয়েছি। তো এভাবে একে একে আর কি আমি স্যান্ডউইচগুলো ভেজে নিচ্ছি। মানে সিম্পল খাবারই যদি আমরা মায়েরা একটু বুদ্ধি করে একটু টেকনিক খাটিয়ে একদম সুন্দরভাবে পরিবেশন করে বাচ্চাদের সামনে দিই, মানে তারা যে এতটা খুশি হয় মানে কি বলবো আর কি। তো তারই ক্ষুদ্র প্রচেষ্টা আমার। তো এভাবে একটু ভেজে নিয়ে আর যে বাকি দুইটা দেখতে পেলেন ওটা আমি পিজার মতো করে রেখেছি, ওর উপরে আর কোনো বাড়তি পাউরুটি দিইনি, আসলে ছিলই না, দেব কি, যে কয়টা পাউরুটি ছিল সে কয়টা দিয়ে এগুলো কভার হয়েছে, ওই দুইটার কভার করতে পারিনি। তা ভাবলাম যে ঠিক আছে থাক, এ দুটা পিজার মতো আর কি এভাবেই খেতে ভালো লাগবে। তো বিশ্বাস করেন এই নাস্তাটা এতটা এতটা টেস্ট হয়েছিল, বাইরের দোকানের যে বার্গারগুলো আমরা কিনে খাই বা পিৎজাগুলো কিনে খাই তার থেকে অসম্ভব টেস্টি। তো মানে বাড়িতে একটু পরিশ্রম করে আমরা যদি এরকম নাস্তাগুলো বাড়িতেই বাচ্চাদের তৈরি করে দিতে পারি বা সন্ধ্যার নাস্তাতে আমরা নিজেদের জন্য রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যের দিক থেকেও অনেকটাই ভালো হবে। কারণ বাইরে কিন্তু ওরা অতিরিক্ত টেস্টের জন্য অনেক কিছু ব্যবহার করে যেগুলো আসলে আমাদের শরীরের জন্য ঠিক নয়। তো এখন নাস্তাটা এনে সবার সামনে দিলাম। তো নাস্তাটা রেডি করতে আমার চারিদিকে তো মানে মাছির মতো ভন ভন করে সব ঘুরছিল যে কখন হবে।
নাস্তাটা রেডি করার সময় কিন্তু আমার আধা ঘন্টা মতো সময় লেগেছে, আর এটা খেতে কিন্তু মাত্র 1 থেকে 2 মিনিটের বেশি সময় লাগেনি। তো যে কোনো জিনিস তৈরি করতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে, আর খেতে মাত্র নিমিষের মধ্যে শেষ হয়ে যায়, সেটা যদি মজাদার নাস্তা হয়। তো যাই হোক, সবাই মজা করে খেয়েছে, এখানেই শান্তি। অনেকটা সময় নিয়ে অনেকটা পরিশ্রম করে যদি একটা জিনিস করার পর সবাই খুব ভালোবেসে মজা করে তৃপ্তি করে সেই জিনিসটা খায়, তাহলে কিন্তু সেই কষ্টের সার্থকতা চলে আসে। আর ভিডিওর এই পার্টটা আমি কিন্তু বেশিরভাগই আপনাদের সঙ্গে রাখি না, তো আজকে একটু রাখলাম যে এত মজা করে তো একটা জিনিস সবাই মিলে খেলাম, ঠিক আছে, বাট তারপর এই যে মাজা ধোয়া পরিষ্কারের যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু একটু কষ্ট হলেও যদি আমরা সাথে সাথে কাজটা করে নিই, জমিয়ে না রাখি, তাহলে কিন্তু আমাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। আমাদের কিন্তু সারাদিন অনেক বাসন জমা হয়, তো সে বাসনগুলো যদি আমরা এক জায়গায় জমিয়ে না রেখে যদি আমরা সাথে সাথে যখন যেটা হয় সেটা যদি এভাবে একটু পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু আমাদের রান্নাঘরটাও খুব সুন্দর পরিষ্কার পরিপাটি গোছানো থাকে, সেই সঙ্গে আমাদের কাজও কিন্তু অনেকটাই কমে যায়। আর আমি যখনই বাসন মেজে থাকি তখনই সাথে সাথে পুরো সিঙ্কটা খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে রাখি, কারণ রান্নাঘরের মেন যে জায়গাটা সেটাই কিন্তু আমাদের সিঙ্ক, আর এটাই কিন্তু সবথেকে বেশি ব্যবহার হয়ে থাকে। তাই এটা যদি পরিষ্কার রাখা যায় তাহলে কিন্তু অনেকটাই আমাদের পরিষ্কার থাকে রান্নাঘর। জানি না ভিডিওর এই পর্যন্ত কেউ আছেন কি না, তো যারা আছেন তাদের জন্যই বলছি যে আমি না সংসারের মানে ঘর সাজানোর জন্য কিছু জিনিসপত্র কিনেছিলাম কিছুদিন আগে, তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকের ভিডিওতে একটু শেয়ার করেই নেই। তো বাইরে গিয়ে এরকম শৌখিন জিনিসপত্র দেখলে কিন্তু আমার অনেক ভালো লাগে কিনতে, আর এগুলো দিয়ে ঘর সাজাতেও কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে এটা সম্ভবত বাঁশের তৈরি, বেতের না, বাঁশের তৈরি কালারফুল এই ছোট্ট এই ঝুড়িটা আর ডানটিয়ালা এই ঝুড়িটা কিনেছিলাম, জানি না কি কাজে ব্যবহার করব, চোখে ভালো লেগেছিল কিনেছিলাম। আর এই যে ফলের ডালাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাটির, খুবই অল্প দাম, কিন্তু এর সৌন্দর্য যে এতটা, মানে কি বলবো, মানে চোখটা কিন্তু এমনিতেই আটকে যায়। তো এখানে কিন্তু 10 পিস ফল আছে, মানে তরমুজ, শসা, কলা, কাঁঠাল, আমাদের বাঙালির ঐতিহ্য যে ফলগুলো সেগুলো, আর একটি মাটির প্লেটের উপর এটা আর কি আছে। তো এটা আমি নিয়েছি যে ঘরে সাজিয়ে রাখলে কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। তো আর দুইটা আর কি ফ্লাওয়ার ভাস নিয়েছিলাম। তো এই ফ্লাওয়ার ভাসগুলো কিন্তু অলরেডি আপনারা আমার অনেক ভিডিওতে দেখে ফেলেছেন, কিন্তু এগুলোই আপনাদের সঙ্গে কিনেছি, শেয়ার করা হয়নি। ভিডিওটা করা ছিল, বাট একের পর এক যেহেতু ডেলি video দিই না, তো যার কারণে আর কি শেয়ার করা হয়নি।
আর হচ্ছে যে সফট টয় হাতিটা দেখতে পেলেন, সেটা নিয়েছিলাম অর্ষিতার জন্য। আর কুকুর আর হচ্ছে যে এই যে মিকি মাউসটা, এটা আগেই ছিল। আর কুকুর জোর কি পছন্দ কি বলবো, মানে অল টাইম সন্তানকে যেমন আগলে রাখে মায়েরা, সেরকম সারাক্ষণ কুকুরকে নিয়ে থাকে। আর ও যা খাবে যা পরবে সবসময় কুকুরকেও সেটা শেয়ার করবে। তো আমার এই ঘর সাজানোর জিনিসগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন। অবশেষে আবারও বলছি, ভিডিওটি লাইক না করে থাকলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।